হ্যালো বন্ধুরা, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আরডি বাংলা বক্স চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স। তো চলো বন্ধুরা, কাল দ্বিতীয় মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের, কাল তোমরা দেখতে পাবে মলয়পুরে প্রায় তিনটে তিরিশ, একটা ষোলো আরও থাকছে। কী কী থাকছে সবই তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দেখাচ্ছি আজকে মাল বাঁধার ভিডিও, কালকে নিয়ে আসবো পজিশনের ভিডিও, তো দেখতে থাকো। আজকে মাল বাঁধা হচ্ছে মলয়পুর মধ্যপাড়া। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে মলয়পুর মধ্যপাড়ায়।
ভুলভাল ব্লগার চলে এসেছে, সরি বাকি নয়।
না, সামনে চোং টোং রাখা আছে, দেখতেই পাচ্ছ সব। এখানে মেশিনপত্র রাখা আছে, এখানে ডিজে। এখন তোমরা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, আর একটু পর করেই তোমার বনমা সাউন্ড থাকবে এখানে, এই পাঁচটার কাছে বনমা সাউন্ড। আর আরেকটা মাইক আসবে কোলে সাউন্ড, দেখতে পাচ্ছি, দেখতে দেখতে পাবে। তো চলো, বৃষ্টির কারণে সব মাল এখন চাপা দিতে হলো, দেখতে পাচ্ছ, নাহলে রাউন্ড ওপরে শুধু চোঙগুলো বাঁধা হয়েছে, এখানে চোঙ রাখা আছে, বৃষ্টির কারণে চাপা দিতে হলো।